আমরা হিন্দি সিনেমা যারা দেখি নিয়মিত, সেখানে ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে সিনেমা দেখে আমাদের যেই ধারণা হতো, অথবা বিক্রম রাঠোর সিং এরকম কঠিন কঠিন নাম থাকতো, তারপর দেখতাম বন্দে মাতরম শব্দ বলে বলে তারা বর্ডারে জীবন দিত, অথবা সেনাবাহিনীর চৌকস ভূমিকা সম্পর্কে হিন্দি সিনেমা দেখে একটা আইডিয়া হয়েছিল। কিন্তু বাস্তবে বিষয়টা আমার কাছে টোটালি ভিন্ন রকম মনে হলো। মানে সিনেমাতে যা দেখায় নায়কের ভূমিকায়, বাস্তবে কি মানে ভারতের সেনাবাহিনীকে আসলে ভয় পায়? যদি ভয় না পায়, বাংলাদেশের সাথে অন্তত সীমান্তে তাদের এই যে নতুন কর্মসূচি, সেটা আমার কাছে মনে হচ্ছে স্পষ্ট ভয় ছাড়ার কিছু না। পাকিস্তানের সাথে হতে পারে, কারণ পাকিস্তান একটা বড় রাষ্ট্র, পাশাপাশি পারমাণবিক শক্তিধর। ইভেন ভারতের মধ্যে বেশ কিছু যেই ঘটনাগুলো ঘটেছে সেখানে পাকিস্তানের হাত ছিল, এটা বিভিন্ন সময় প্রমাণিত হয়েছে। কিন্তু এই প্রথমবারের মতন বাংলাদেশের সীমান্তে অযথা কিছু পয়সা খরচ করা শুরু করেছে ভারতীয় সেনাবাহিনী। আর মাঝখানে ভারতের গণমাধ্যমগুলো বলছিল যে বাংলাদেশ সীমান্তে তারা 35,000 সেনা পাঠিয়েছে, এটাও কিন্তু সত্য এখন মনে হচ্ছে। তার মানে বাংলাদেশকে ভয় পাচ্ছে ভারতের সেনারা, কিন্তু কেন? আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশ নিয়ে ভারতের উদ্বেগ উৎকণ্ঠা কোন লেভেলে গেছে দেখেন। গেল কয়েকদিন আগে একটা নিউজ আসছিল, এটা ভারতের মিডিয়ায় কিন্তু নিউজ দেয়, এরা নিজেদের দেশের নিউজই বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করে, যে তুরস্কের তৈরি বায়রাক্তার 2 নামক একটা অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন বাংলাদেশ কিনেছে। তো এটা দিয়ে কি করা হবে? এটা দিয়া ভারতের সাথে আমাদের যে সীমান্তবর্তী এলাকাগুলো আছে সেখানে নজরদারি করা হবে, চাইলে তাৎক্ষণিক কোনো অভিযান অথবা ছোটোখাটো হামলাও চালাতে পারবে। তো বিশেষ করে গোয়েন্দা নজরদারির কাজে এই বায়রাক্তার 2 ড্রোনটা বাংলাদেশ ব্যবহার করবে। করবে না, ভারতের গণমাধ্যমগুলো বলছিল যেটা সীমান্তে পাঠাই দেওয়া হয়েছে। যদিও পরবর্তী সময় আমাদের প্রেস উইং থেকে বলা হয়েছে বিষয়টা গুজব, বাংলাদেশ কোনো ধরনের ড্রোন কিন্তু সীমান্তে পাঠায়নি। এখন আপনার পাকিস্তানের সংবাদ মাধ্যম the news ইন্টারন্যাশনালের এক তথ্য বলছে, মানে ভারত সম্পর্কে, যে ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত রিপোর্টের বরাত দিয়ে পাকিস্তানের এই গণমাধ্যমটি বলছে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গেল 8ই ডিসেম্বর এক নতুন উদ্যোগ হাতে নিয়েছেন বাংলাদেশ এবং পাকিস্তান সীমান্তে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সেনাদেরকে সেনাদের প্রশিক্ষণ শিবিরের 60তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় ড্রোন হুমকির গুরুত্ব এবং ভারতের সক্রিয় কি ভূমিকা হবে সেটা সম্পর্কে তিনি গুরুত্বপূর্ণ অবস্থানগুলো তুলে ধরেছেন। অমিত শাহ বলছেন, বাংলাদেশের সাথে সমগ্র সীমান্তে সংবেদনশীল এলাকাগুলো যেগুলো আছে সেগুলোকে পর্যবেক্ষণ করার জন্য ব্যাপকভাবে সমন্বিত ব্যবস্থাপনা ব্যবস্থা বাস্তবায়ন করবে ভারত। মানে ভারত বাংলাদেশের মধ্যে যে সীমান্ত এরিয়াগুলো আছে সেখানে নানান কিছু করবে ভারতের সরকার।
অমিত শাহ বলছিল যে ড্রোন আকাশযানের মাধ্যমে সৃষ্ট ক্রমবর্ধমান হুমকির প্রতিক্রিয়ায় ভারতীয় সীমানা সুরক্ষিত করতে বিস্তৃত অ্যান্টি ড্রোন ইউনিট প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। লেজার সজ্জিত অ্যান্টি ড্রোন গান মাউন্টেড মেকানিজমের প্রাথমিক ফলাফল বেশ উৎসাহজনক, যার ফলে পাঞ্জাবের পাকিস্তান ভারত সীমান্তে ড্রোন নিষ্ক্রিয়করণ শনাক্তকরণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আর বর্তমানেও বাংলাদেশের সাথে যে সীমান্তবর্তী মানে সংবেদনশীল এরিয়াগুলো আছে সেখানেও এই অ্যান্টি ড্রোন ইউনিট তারা ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে। তো বাংলাদেশের সাথে ভারতের 4096 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। বিএসএফ এর ওই অনুষ্ঠানে অমিত শাহ বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত সুরক্ষিত করার জন্য চলমান comprehensive integrated border management system নিয়েও তিনি আলোচনা করেছেন এবং সেটাকে আরও কয়েক ধাপ উন্নতি করার চেষ্টা করছেন। মানে তারা এটা কেন করছে অ্যান্টি ড্রোন ইউনিট? এটা হচ্ছে কি, ধরেন ভারতের সীমানার মধ্যে যদি পাকিস্তানের বা বাংলাদেশের, তো আমরা এখন বাংলাদেশ নিয়ে কথা বলছি, যদি কোনো ড্রোন যায় নজরদারি করার জন্য তাহলে ওইটা তাৎক্ষণিকভাবে ওই ড্রোনকে শনাক্ত করে ওইখানেই উড়িয়ে দেবে। লাইক ইসরায়েলের যেমন আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে না, তো এটা এক ধরনের আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা ডিফারেন্ট ওয়েতে। যেমন ইসরায়েলের মধ্যে যদি আমাদের ফিলিস্তিন অথবা অন্য কোনো দেশ অভিযান চালায় তখন ইসরায়েলের এই আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো তাৎক্ষণিক আকাশের মধ্যে ওইটাকে চিহ্নিত করে ধ্বংস করে দেয়। তো ভারতও ঠিক সেম স্টাইলে আপনার ইসরায়েলি স্টাইলেই বাংলাদেশ সীমান্তে, পাকিস্তান সীমান্তে, পাকিস্তানটা ওটা হইতে পারে জরুরি, বাট বাংলাদেশে কি আসলে এরকম কিছু হয়েছে যে আমরা ড্রোন ট্রোন পাঠাই দিচ্ছি, এটা আমাদের সরকার ক্লিয়ার করছে না, কিন্তু ভারত হালকা নিচ্ছে না। এটা একটা কারণ হইতে পারে যে পাকিস্তান থেকে ট্রাকে করে করে নাকি যে পেঁয়াজ আসছে সেই পেঁয়াজ কাটা নাকি পেঁয়াজ যেতে মানে পাওয়া যেতে পারে। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, পেঁয়াজ করলে বের হতে পারে গ্রেনেড। হ্যাঁ খেয়াল আছে তো, ময়ূর পখম নাকি পখা, সেই পখা কিন্তু এরকম বকর বকর কথাবার্তা বলে। সম্ভবত তার নিউজ ভারতের সেনাবাহিনী সিরিয়াসলি নিছে, যার কারণে তারা ভাবতেছে আসলে আমরা ড্রোন ট্রোন পাঠাই দিচ্ছি। হঠাৎ করে ভারতের ভয়ের কারণটাকে আমি নিজেই বুঝলাম না। ভালো থাকুন।